আজ আমি আপনাদের দেখাবো পশ্চিম অমরপুরে রেলের কাজ কেমন হচ্ছে, বা এখানে রেলের কাজকে কেন্দ্র করে একটা প্রতিবন্ধকতা এসছে বা একটা বাধা এসছে। গ্রামবাসীরা কিন্তু এখানের কাজ বন্ধ করে দিয়েছে। আজ সকাল থেকে কিন্তু মিডিয়ার মাধ্যমে সে খবর কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে। তাই সেই জায়গাতে আমি যাচ্ছি, আজকে দেখাবো সেখানে কি প্রবলেম বা সেখানকার মানুষজন কি চাইছে। চলুন দেখা যাক। আজকে সকাল থেকেই আমরা বিভিন্ন নিউজ চ্যানেলের মধ্যে কিন্তু দেখতে পেয়েছি যে অমরপুরের কাছে কিন্তু রেলের যে কাজ হচ্ছে সেই কাজে কিন্তু গ্রামবাসীদের একাংশের কিন্তু বেশ আক্ষেপ আছে। তারা কিন্তু এখানে বিভিন্নভাবে কাজটাকে বন্ধ রাখতে চেষ্টা করছেন। এই কারণেই না রেলওয়ে দপ্তর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই মতো নাকি এখানে কাজ হচ্ছে না। নানা রকম জল নিকাশি ব্যবস্থার যে সমস্ত কালভার্টগুলো হওয়ার কথা ছিল সেরকম প্ল্যান মাফিক বা গ্রামবাসীদের দাবি অনুযায়ী সেরকম হচ্ছে না। সেই বিষয়ে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। দেখি এখানকার মানুষজন কি বলছে সেটাও শোনাবো। দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে অমর সিং। অমর সিং।
অমর সিং। আপনি এখানকার স্থায়ী বাসিন্দা তো?
আমি স্থায়ী বাসিন্দা।
কি হয়েছে দাদা একটু বলুন তো।
এখানে পরিকল্পনার মধ্যে এখানে আমাদের এত পরিমাণে বন্যা হয়, সে বন্যার কোনো তুলনা নাই।
হ্যাঁ,
তার ক্ষেত্রে রেল দপ্তর দেখে গেছে, দেখে সমস্ত কিছু দেখে যাওয়ার পর তো কোনো কিছু করছে না, বা এমনভাবে করছেন কালভার্ট দিয়ে করছে না।
হুম,
কালভার্ট দিয়ে করলে আমরা পুরো ভেসে যাব।
আচ্ছা
পাইপ দিয়ে করছে, পাইপ দিয়ে করলে ভেসে যাবে।
পাইপ দিয়ে করছে, পুরো ভেসে
ওই যে
ওই যে
যাব।
পাইপ ফেলে রেখেছে,
পাইপ করে আছে, 3 ফুট গলনের পাইপ।
3 ফুট গলনের পাইপ।
হ্যাঁ, ওগুলো তো বুঝে যাবে দুদিন
আচ্ছা আচ্ছা
এই 100 ফিট
পরেই,
আচ্ছা দাদা,
লেন্থে মাঝখানটা কে 150
দিয়ে
আচ্ছা
করবে?
জলটা যেতে পারবে না তো।
আচ্ছা। যা শুনছি এখানকার গ্রামবাসীদের একটাই দাবি যে এখানে যে সমস্ত কালভার্টগুলো হচ্ছে ওই কালভার্টগুলো কিন্তু বড় বড়।
ওই পাইপ দিয়ে 3 ফুট বেড়ের পাইপ, 100 ফুট লেন্থ, মাঝখানটার জলটা কি করে পাস হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দাদা সেটাই বলছে।
সেটাই। আর একটা হচ্ছে আমার নির্মল রায় নাম, আর একটা হচ্ছে যেটা আমাদের বন্যা এলাকায় ওই দিকটা পশ্চিম প্রান্তে ওভার হয়ে যাওয়ার কথা বন্যাটা পাস করার জন্য।
দাদা কি আক্ষেপটা বলুন। হ্যাঁ, হুম
আপনারা জানেন নাকি জানেন, ওখানে মিশন যেটা আছে আন্ডার পাশে দেখেছেন পাইপ, ওই জলটা পুরো ওই দিকে ভাঙে, ওখানটাতেও মাটি ফেলা হবে।
হুম হুম হুম, আচ্ছা
সরকারের সাথে কথা ছিল ওইটা আমাদের পুরোটা ওভারব্রিজ চাই, কিন্তু ওইটা হবে না, ওটা দুটো ভাগ করছে না তিনটে ভাগ, ছোট ছোট করে তিনটে খোপ করে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই দাবিতে আমাদের এই যে লেখাই রয়েছে, আপনি তুলুন না, পরিপূর্ণ জল নিকাশি ব্যবস্থা করে রেল চালাও।
হ্যাঁ, এখানে কিন্তু লিখে রেখেছে পরিপূর্ণ জল নিকাশি ব্যবস্থা করতে হবে, তবেই কিন্তু রেল চলবে।
আমরা রেলের বিরুদ্ধে,
এবং এখানে রেল চালক গ্রাম বাঁচাও কমিটি পশ্চিম অমরপুর গ্রামবাসীবৃন্দ, এরা কিন্তু এরকম একটু এখানকার যে
হ্যাঁ, আমাদের অন্য কোনো দাবি নাই, নিকাশি ব্যবস্থা ঠিক করে দেন, বাস রেল নিয়ে যাও।
আপনি ওই পাইপটা তুলুন বিশেষ করে।
নিত্য যে সমস্ত কাজের জন্য যে ডাম্পারগুলো যাচ্ছে সেই পথটিকে কিন্তু এরা অবরোধ করে দিয়েছে, আর কোনো কাজ করতে দিচ্ছে না আপাতত। আমি আরও দেখাচ্ছি আপনাদের একটু। এখানে কিন্তু কাজ চলছে যথারীতি রেলের। এটা একটা আন্ডারপাস প্লাস জল নিকাশি ব্যবস্থা এবং যাতায়াতের সব দুটো কাজই হবে। এটা ঢালাইয়ের কাজের জন্য তার প্ল্যান মাফিক তারা কিন্তু কাজ করছে। গ্রামবাসীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছে।
তারা এই আন্দোলন দেখি তারা
পশ্চিম অমরপুরের মানুষদের একটাই দাবি, এই যে কালভার্টটি তৈরি হচ্ছে, এই কালভার্টের মধ্যে যে ঢালাইয়ের এই যেগুলো দিয়েছে, এইগুলো ওরা কোনোভাবেই মেনে নিতে পারছে না। কেননা এখানটা প্রচুর পরিমাণে, হ্যাঁ, ঢালাইয়ের যে পাইপগুলো দিয়েছে এইগুলো কোনোভাবে ওরা মেনে নিতে পারছে না। ওরা চাইছে যে এখানে কংক্রিটের একদম বক্স সিস্টেম যে কালভার্ট বা বাইপাসের যে ব্রিজগুলো হচ্ছিলো, সেই ধরনের ব্রিজ যদি করে দেয় খুবই ভালো হয়, যাতে যাতায়াতও করতে পারবে এবং বিপুল পরিমাণে জল একবার বেরিয়ে যেতে পারবে। যার জন্য কিন্তু গ্রামবাসীরা একটা ক্ষোভ দেখাচ্ছে বা ক্ষোভে ফেটে পড়ছে। তারা কোনোভাবেই তাদের গ্রামকে ভেসে ভেসে যেতে দেবে না। তারা চাইছে তাদের গ্রাম বা এখানকার জমিকে রক্ষা করতে। তাই তাদের দাবিটাও কিন্তু অমূলক নয় কোনোভাবেই। তাই আমাদেরকে দেখতে হবে যে রেলওয়ে কর্তৃপক্ষ এই বিষয়ে কি ভাবছে। তাদের কিন্তু আন্দোলন চলছে এবং চলবে তারা বলছে। দেখুন এরা কিন্তু দাঁড়িয়ে আছে এখানে, হ্যাঁ আন্দোলন চলবে তারা বলছে। এই যে আছে এখানে এদের সংগঠন, কিন্তু তারা কিন্তু থাকবে যতক্ষণ না বলছে এখানে বক্স সিস্টেম ভালো কংক্রিটের ব্রিজ হচ্ছে, ততক্ষণ কিন্তু এরা এই আন্দোলন চালিয়ে যাবে। সঙ্গে থাকুন। আমি এখন যেই জায়গাটা আছি এই জায়গাটা ঠিক পশ্চিম অমরপুর, মানে এখান থেকে হার্ডলি Kamarpukur 1 কিলোমিটার রাস্তা। আমি দূরেই দেখতে পাচ্ছি ওইদিকে Kamarpukur কলেজ মোড়,
কোনো আন্ডারগ্রাউন্ড নাই, কোনো কিছু নাই।
ওই যে দূরে যে সমস্ত ডাম্পারগুলো আসছে দেখুন, এখানে মাটি কিন্তু পড়ছে। গ্রামবাসীদের মধ্যে কিন্তু একটা প্রবল আক্ষেপ এবং তাদের ক্ষোভ আছে, তারা কোনোভাবেই আর কাজ করতে দেবে না।
এই ডাম্পার এই সাইডে দেখুন, এই তো ছোটো ছোটো ডাম্পার,
এখানে গ্রামবাসীদের যেটা অভিযোগ সেটা হচ্ছে এই যে, হ্যাঁ, এই যে বড় বড় যে ইয়েগুলো আছে, ঢালাই পাইপগুলো আছে, এইগুলোর মাধ্যমে কিন্তু কালভার্ট তৈরি হচ্ছে, যার জন্য গ্রামবাসীদের খুব আক্ষেপ, এতে কি করে জল কাটতে পারে, কিভাবে করবে।
এই সাইডে জল কাটবে না, কোনো কাটবে না, এতে জল কাটবে না, সব বন্যায় ভেসে যাবে।
হ্যাঁ, কেননা এখানে অন্তত 40 ফুট একটা হাইট হচ্ছে,
বন্যা, প্রচুর বন্যা, সেটা বন্যায় পুরো গ্রামবাসী ভেসে যাবে পুরো একদম।
মাটি ফেলে 40 ফুট হাইট করে তার উপর দিয়ে ট্রেন যাবে। তাহলে এখানে এই ধরনের কালভার্ট করার ক্ষেত্রে এই ধরনের ঢালাই কেন দেবে? ওরা চাইছে যে একটা বড় বড় যেমন ব্রিজের মতন হয়, সেই ব্রিজের মাধ্যমে যদি জল নিকাশি ব্যবস্থাটা কমপ্লিট করা হয় খুব ভালো হয়। এইগুলো দিলে এই গ্রামটা, এইদিকে যে গ্রামটা আছে, হ্যাঁ আমি বলছি, এইদিকে যে গ্রামটা আছে এই গ্রামটা পুরোটা
এই যে আপনি দেখুন প্রত্যেকটা এক বিঘা ছাড়া নালা, উপর থেকে জলটা আসে,
গ্রাম ভেসে যায় পুরো।
ভেসে যাবে একদম, মানে ডুবে যাবে। প্রতি বছরই একে এমনি জল দাঁড়িয়ে যায়। আর এদিকে যদি 40 ফুট হাইটের যদি একটি এরকম রেল লাইন হয়ে থাকে, তাহলে পর্যাপ্ত পরিমাণে জল নিকাশি যদি ব্যবস্থা না থাকে, তাহলে কিন্তু এই গ্রামগুলো পুরো তলিয়ে যাবে একদম, মানে খুবই ক্ষতি হয়ে যাবে, এখানকার মানুষদের একদম সর্বনাশ হয়ে যাবে।
আমরা এমনি
তাই কোনোভাবেই তারা চাইছে না যে রেলওয়ে কর্তৃপক্ষ যতক্ষণ না তাদের এই দাবি মানছে ততক্ষণ আপাতত ওরা কাজটা কিন্তু এই দিয়ে, হ্যাঁ
আমাদের দাবি। আর রেল বলুক এইরকম পাইপ কোথাও লাইন হয়েছে কিনা।
অবশ্যই ওরা যে দাবি রেখেছে সেই দাবি ওদের পূর্ণ হবে আশা করি।
এটা 4 ফুট চরণ, 6 ফুট হাইট
কর্তৃপক্ষের সঙ্গে ওরা কথা বলবে। এইটাই হচ্ছে এখানকার মানুষদের আক্ষেপ।
আপনি পুরো একদিকে সব ওই উপরের জল আছে, উপরের ডান দিকে পুরো জল আছে।
কাজ কিন্তু একদিকে চলছে, মাটি ফেলার কাজ চলছে। আমি যেই জায়গাটা আছি এখান থেকে Kamarpukur আর 1 কিলোমিটার। Kamarpukur কলেজটা আমি দেখাচ্ছি, দেখুন এই যে কলেজ, এই যে কলেজ, এই কলেজ কিন্তু ডুবে যাওয়ার আশঙ্কা আছে।
কলেজ ফলেজ সব ডুবে যাবে স্যার, কলেজ ফলেজ সব ডুবে যাবে,
যদি এখানে বড় বড় কালভার্ট যদি না হয় তাহলে কিন্তু খুবই সমস্যা হবে বলে গ্রামবাসীদের কাছ থেকে কিন্তু আমি এটা পেলাম।
বক্স ব্রিজের আবেদন আমাদের,
ওরা চাইছে, গ্রামবাসীদের বলো, গ্রামবাসীরা চাইছে, ওরা চাইছে।
আমরা চাই
বক্স ব্রিজ 4 ফুট আর 6 ফুট হাইট
বক্স ব্রিজ 4 ফুট 6 ফুট হাইট
হ্যাঁ,
ঢালাই দিয়ে যাক, আমরা সেটা ড্রেসিং করতে পারবো,
ঢালাই দিয়ে আমরা স্যার ড্রেসিং করতে হবে।
বাহ, ঠিক আছে।
বুঝে গেলেও ড্রেসিং হবে। আর ওই দিকটা আমাদের ওভার ব্রিজ, যেটা সরকারের সাথে কথা
ওভার
হুম হুম হুম,
হয়ে আছে কিন্তু করবে না।
সেটা পুরো ওভার ব্রিজ কিন্তু করছে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে 100 ফুট ড্রেনটা ভিতরে ঢুকবে, অক্সিজেনের অভাবে মরে যাবে। তারপরে এই
পশ্চিম অমরপুরে রেলের কাজ কিন্তু জোর কদমে চলছে, কাজ কিন্তু চলছে।
সরকার যে এটা।
রেলওয়ের কর্তৃপক্ষে কিন্তু তাদের মাটি ফেলার কাজ চলছে, দেখুন আপনারা, সেই সমস্ত কাজ চলছে। কাজে কিন্তু বন্ধ নেই, কিন্তু এই সাইডের কাজটা আপাতত বন্ধ আছে, কারণ ওরা ওখানটায় পথ অবরোধ করে দিয়েছে, যার জন্য কিন্তু কাজ বন্ধ আছে। এই দিকের যে গ্রামটি দেখতে পাচ্ছেন এইটি অমরপুর গ্রাম, আর ওই দূরেই Kamarpukur কলেজ এবং Kamarpukur মাত্র 1 কিলোমিটার দূরে। তাই গ্রামবাসীদের এই দাবি পূর্ণ হোক বা পূরণ হোক, তারা যা চাইছে রেলওয়ে কর্তৃপক্ষের সঙ্গে তারা কথা বলুক, আশা করি সেই সমস্ত জট কেটে যাবে। তাহলে কিন্তু রেল যেমন স্বাভাবিকভাবে কাজ চলছে রেলের, তা কিন্তু হবে। সকলেই ভালো থাকুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।